Hello students, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের ইউনিট 3 থেকে, পেপার 6-এর ইউনিট 3 থেকে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সত্যাগ্রহ। এই সত্যাগ্রহর মানে মূল যে প্রবক্তা তিনি হচ্ছেন এম.কে গান্ধী, ঠিক আছে? তো এম.কে গান্ধীর সত্যাগ্রহ থিওরির ওপরে আজকের ক্লাসটা নেব। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দেখো দুটো হেল্পলাইন নাম্বার আছে, তোমরা এই নাম্বারের মধ্যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? প্রথম নাম্বারটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? চলো, তো আজকের টপিক যেটা শুরুতেই বললাম যে সত্যাগ্রহ বাই এম.কে গান্ধী, ঠিক আছে? এ দেখো, প্রথমে আমাদের জানতে হবে যে সত্যাগ্রহ কথাটার অর্থ কি। সত্যাগ্রহ কথাটার অর্থ হচ্ছে আত্মশক্তি বা সত্যের জন্য আগ্রহ, ঠিক আছে? এই সত্যাগ্রহ ধারণাটা কিন্তু প্রথম মহাত্মা গান্ধী এনেছিলেন এবং এই সত্যাগ্রহ শব্দটার প্রবক্তাও তিনি। এবং সত্যাগ্রহ হচ্ছে এমন একটা আন্দোলন যেখানে মানে সত্য এবং অহিংসার মাধ্যমে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। মানে এই সত্যাগ্রহ আন্দোলনের সময় তিনি কিছু মানে এই সত্যাগ্রহের কিছু মূল মন্ত্র তিনি রেখেছিলেন, যেরকম হচ্ছে সত্য বা অহিংসা, তারপর হচ্ছে ভয়হীনতা, ঠিক আছে? এইসবগুলো এক এক করে পড়বো, বাট এতটুকু জেনে রাখবে যে সত্যাগ্রহ শব্দটির প্রবক্তা হচ্ছেন এম.কে গান্ধী এবং এই সত্যাগ্রহ কথাটার অর্থ হচ্ছে আত্মশক্তি বা যেটাকে বলা হয় হচ্ছে সত্যের জন্য আগ্রহ। তো এই সত্যাগ্রহ প্রথম হচ্ছে প্রবর্তন করেছিলেন মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকাতে, ঠিক আছে? সাউথ আফ্রিকাতে তিনি প্রথম হচ্ছে এই সত্যাগ্রহ আর কি প্রবর্তন করেছিল, ঠিক আছে? এবং তিনি যখন ভারতে যখন আসে 1915-এ, ভারতে আসার পরে তিনি 1917-এ চম্পারণে কিন্তু প্রথম হচ্ছে সত্যাগ্রহ আর কি করেছিলেন, ঠিক আছে? তারপর এক এক করে তিনি খেদা সত্যাগ্রহ, ঠিক আছে? এছাড়াও তিনি আরো অনেকগুলি আন্দোলন এই সত্যাগ্রহের পথেই করেছিলেন, যেরকম ডান্ডি অভিযান, যেটাকে হচ্ছে আমরা লবণ সত্যাগ্রহ বলি, ঠিক আছে, 1930 সালে। আর কি আছে, অসহযোগ আন্দোলন 1920 সালে তিনি অসহযোগ আন্দোলন, যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে নন কোঅপারেশন মুভমেন্ট, ঠিক আছে, এই আন্দোলনটাও কিন্তু তিনি অহিংসা এবং সত্যের পথেই করেছিলেন। আর তিনি কি করেছিলেন, ভারত ছাড়ো আন্দোলন, এটাও কিন্তু ওই অহিংসার পথে তিনি করেছিলেন। আরও তার অনেকগুলো আন্দোলন রয়েছে, যেরকম হচ্ছে আইন অমান্য আন্দোলন, অনেক আছে বলে আমি এখানে সবগুলো লিখতে পারিনি, কিন্তু এতটুকু মনে রাখবে যে তিনি মানে প্রথম যদি বলে যে হচ্ছে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় প্রবর্তন করেন, তাহলে হবে হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এবং ভারতবর্ষে প্রথম কোথায় প্রবর্তন করেন সেটা হচ্ছে 1917-এ চম্পারণে, ঠিক আছে? চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, এই সমস্ত সত্যাগ্রহ ছাড়াও হচ্ছে তিনি আর কোন কোন আন্দোলনে এই সত্যাগ্রহের পথ অনুসরণ করে, সেগুলো হচ্ছে ডান্ডি অভিযান, যেটাকে আমরা লবণ সত্যাগ্রহ বলি, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, তারপর ভারত ছাড়ো আন্দোলন ইত্যাদি, ঠিক আছে? এবার দেখো এই সত্যাগ্রহ যেটা তিনি প্রবর্তন করেছিলেন, এই সত্যাগ্রহের কতগুলি মন্ত্র ছিল, মূল মন্ত্র। তো চারটা হচ্ছে এই সত্যাগ্রহের নীতি ছিল। তো প্রথমটা হচ্ছে অহিংসা। এই অহিংসা কথাটার অর্থ হচ্ছে যে মানে কারোর কোনো ক্ষতি না করা, মানে আমি যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করিও সেক্ষেত্রে আমার প্রতিবাদটা হবে হচ্ছে একদম অহিংস, মানে আমার প্রতিবাদের জন্য যেন কারোর কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? অহিংসা বলতে ওটাকে বোঝাচ্ছে যে তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে ঠিক আছে, কিন্তু তাতে যেন কারোর কোনো ক্ষতি না হয়। আচ্ছা, তারপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে সত্য। সত্য বলতে এখানে তিনি বুঝিয়েছে যে আমি যে আন্দোলনটা করছি বা আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা করছি, সেই অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদটা যেন সত্যের জন্য হয়, ন্যায়ের জন্য হয়। সর্বদা সত্যের পথে এবং ন্যায়ের পথে আমাকে প্রতিবাদ করতে হবে। আচ্ছা, তারপরে 3 নাম্বার দেখো হচ্ছে স্বত্যাগ। এই স্বত্যাগ মানে তিনি বলতে চেয়েছেন যে যদি আমি কোনো আমার সঙ্গে যদি কোনো অন্যায় হয়, তবে আমি সেই মানে মানে নিজে মানে কারোর থেকে প্রতিশোধ নেওয়ার চাইতে নিজে কষ্ট পাওয়া ভালো। এটা গান্ধীজি পার্সোনালি মনে করেন যে নিজে কষ্ট পাবো, নিজে যদি কোনো অধিকার থেকে বঞ্চিত হয়ে হবো, কিন্তু তার বদলে আমি কারোর থেকে প্রতিশোধ নেব না, এটাকে স্বত্যাগ বলা হয়। আর 4 নাম্বার হচ্ছে ভয়হীনতা। ভয়হীনতা মানে হচ্ছে যদি আমি কোনো কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করি, কোনো অন্যায়ের বিরুদ্ধে যদি আমি রুখে দাঁড়াই, তবে সেক্ষেত্রে আমাকে ভয়হীনভাবে এবং সাহসিকতার সঙ্গে আমাকে তার মোকাবিলা করতে হবে, ঠিক আছে? যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাকে দাঁড়াতে হয়, সেক্ষেত্রে আমার প্রতিবাদটা হবে হচ্ছে ভয়হীন। তো এই চারটা, অহিংসা, সত্য, স্বত্যাগ আর ভয়হীনতা, এই চারটা হচ্ছে সত্যাগ্রহের মূলনীতি যেটা মহাত্মা গান্ধী প্রবর্তন করেছিলেন। তো সত্যাগ্রহ থেকে তোমাদের মোটামুটি বেসিকটা আমি কমপ্লিট করে দিলাম, আশা করব তোমাদের কাছে ক্লিয়ার হবে পুরো ব্যাপারটা। তো আজকে তাহলে এতটুকুই থাকলো ক্লাসটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.